এর আগে ভিডিওটিতে পশ্চিমবঙ্গের সকল রেশন দোকানে যে EPOS মেশিন রয়েছে সেই EPOS মেশিনের হার্ডওয়্যার সম্পর্কে আমরা জেনেছি। আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা EPOS মেশিনের সফটওয়্যার সম্পর্কে জানবো, অর্থাৎ কী কী অপশানস রয়েছে, কী কী অ্যাপ্লিকেশনস রয়েছে, কীভাবে অ্যাক্সেস করবেন, এগুলি সমস্ত বিষয়তে আজকে এই ভিডিওটা জানবো। আগের ভিডিওতে যেমন আমি রিমাইন্ড দিয়েছিলাম, আজকের ভিডিওতে আমি সেই একই রিমাইন্ড দিচ্ছি যে এই ভিডিওটি যারা জানেন অলরেডি তারা স্কিপ করতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য খুবই হেল্পফুল হবে যারা নতুন এই বিষয়তে নতুন করে শিখতে চাইছেন, নতুন অপারেটর রয়েছেন, নতুন ration dealer রয়েছেন, কিংবা যারা পুরাতন ration dealer বাট তারা নিজেরা EPOS মেশিন চালাতে পারেন না, নতুন অপারেটরকে দিয়ে আর কি EPOS মেশিন পরিচালনা করেন কিন্তু নিজে শিখতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটিকে বাজিয়ে দেবেন এরকমই ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করে নেওয়া যাক।
তো আমরা EPOS মেশিন টেবিলে চলে এসেছি। EPOS মেশিন অন করার জন্য এই যে ব্যাক সাইডে এদিকে একটা সুইচ রয়েছে, এই সুইচটাকে নিচের দিকে প্রেস করে ধরলেই কিন্তু এটা অন হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস করে ধরবো যতক্ষণ না এখানে একটি বিপ সাউন্ড আসে। বিপ সাউন্ড আসলেই আমাদের সুইচটা ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু মেশিনটা অন হয়ে যাবে। এই মেশিন অন হতে কিছুক্ষণ সময় লাগে, আপনাদের সময় দিতে হবে মেশিনটা অন হওয়ার জন্য। এরপর আমাদের হোম স্ক্রিন চলে এসেছে। এই হোম স্ক্রিনের মধ্যে বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন যেগুলো এই মেশিনের মধ্যে রয়েছে, এই মেশিনের মধ্যেই আর কি আপনাদের কাজ করতে হবে। তো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। নিচের দিকে অনেকগুলি এই যে টাস্ক বার, এই টাস্ক বারেতে অনেক রকমের অপশানস রয়েছে। এখানে প্রথমেই রয়েছে ঘড়ি রয়েছে। ওকে, তো ঘড়ি আপনারা দেখতে পারেন। তার পাশে এখানে লিনাক্স অপারেটিং সিস্টেম দিয়ে এটা চলে, তো সেটাই রয়েছে এখানে। এর মধ্যে কোনো রকম আপনাদের কাজ নেই। এর পাশে মেমোরি রয়েছে, এই মেমোরি আপনাকে কোনো কাজ নেই। এরপরে ডঙ্গেল রয়েছে, ডঙ্গেলের পরে আবার মেমোরি রয়েছে, এরপরে নেটওয়ার্কের অপশান রয়েছে, তার পাশে আইরিস রয়েছে, এরকম টাইপের অনেক রকমের অপশান রয়েছে এখানে। ওকে, তো এগুলি আপনারা দেখে নিয়েছেন। এরপরে আমাদের অ্যাপ্লিকেশন যেগুলি রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে একটু নিচের দিকে যাব। এখানে স্ক্রিনটা বারবার ধরে অফ হয়ে যায়। যাই হোক, এখানে অ্যাপ্লিকেশনগুলি, এত অ্যাপ্লিকেশন যেগুলি রয়েছে, নিচের দিকেও অ্যাপ্লিকেশনস রয়েছে, সেগুলো কিন্তু সব আপনাদের কাজে লাগবে না। এর মধ্যে কয়েকটি অ্যাপ্লিকেশন, মাত্র তিনটি অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলি আপনাদের কাজে লাগবে, বাকিগুলি অফিসিয়াল কাজের জন্য, আপনাদের এখানে কোনো রকম কাজ থাকবে না। তো আমাদের যে তিনটি অ্যাপ্লিকেশন কাজে লাগবে সেটা হচ্ছে কমিউনিকেশন সেটিং, যেটাতে অলরেডি কার্সার রাখা রয়েছে, নিচের দিকে পিডিএস যেটাতে সবথেকে বেশি কাজ হয়, এবং তার পাশে আইএমপিডিএস, এটাতে অন্য রাজ্যের রেশন কার্ডে যদি আপনি ট্রানজ্যাকশান করতে চান তাহলে আইএমপিডিএস এ অপশানেতে আপনাদের কাজ হবে। তো ম্যাক্সিমাম যেটা কাজ হয় এই মেশিনের মধ্যে সেটা হচ্ছে পিডিএস অপশানেতে প্রতি মাসে আপনাদের ট্রানজ্যাকশান করতে হয় বা রেশন সংক্রান্ত যে কোনো কাজের জন্য আপনাদের পিডিএসটাকে সিলেক্ট করতে হবে।
তো এরপরে আমরা নিচের দিকে আরও অপশানস রয়েছে, আরও অ্যাপ্লিকেশনস রয়েছে। এই অ্যাপ্লিকেশানগুলোকে আমরা এত কিছু চেক করব না, আমরা বেসিক্যালি পিডিএসটাই একটু চেক করে নেব। এরপরে এই যে একটা অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডে যত অ্যাপ্লিকেশনস রয়েছে প্রত্যেকটি শর্টকাট এখানে কিন্তু রেডি করা রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পারেন। তো প্রতিটা অপশান কিন্তু ফাংশনাল, এখান থেকে আপনারা ক্লিক করলে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকে যাবেন। তো যেহেতু পিডিএস অপশানের মধ্যে আমাদের সবথেকে বেশি কাজ হয়, তো আমরা পিডিএস অপশানটাকে খুলে নেব। লগ ইন করবো না, লগ ইন করার আগে পর্যন্ত আমরা দেখব, লগ ইন করার পার্টটুকু কিন্তু আমাদের পরে আসবে। তো এখানে আরডিএস এবং নেটওয়ার্ক অপশানটা দেখে নেবেন, এরপরে আমাদের ভার্সানটাও চেক করে নেবেন। এখানে চারটি অপশানস রয়েছে, এর মধ্যে আমরা প্রথমে pos সেটিংস, এই pos সেটিংয়ের মধ্যে কী কী অপশান রয়েছে এগুলো দেখে নেব। দেখুন এখানে language, barcode scanner, audio mute এগুলো অপশানস রয়েছে। যদি এগুলো এত বেশি ফাংশনাল নয়, এগুলো আপনাদের কাজে লাগবে না। ওকে, এরপরে আমরা মোর অপশানেতে যাব। এই মোডের অপশানের মধ্যে ডেট অ্যান্ড টাইম সিলেকশন করা, রিফ্রেশ অপশান রয়েছে মেশিনটাকে রিফ্রেশ করার জন্য। এরপরে কমিউনিকেশন সেটিংস রয়েছে, এটা হচ্ছে ওয়েট মেশিন কানেক্ট করার জন্য প্রয়োজন হয়। এই কমিউনিকেশন সেটিংসে গিয়ে আপনাদের ওয়েট মেশিন কানেক্ট করতে হবে, সেটা ইউএসবির মাধ্যমেই হোক বা ব্লুটুথের মাধ্যমেই হোক। তো যদি ব্লুটুথের মাধ্যমে করতে চান তাহলে ব্লুটুথে ক্লিক করবেন এবং বাকি এখানে যদি কানেক্ট থাকে, ব্লুটুথ যদি কানেক্ট থাকে অটোমেটিক্যালি মেশিন যদি অন থাকে কানেক্ট হয়ে যাবে। কানেক্টে ক্লিক করলেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। এরপরে ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনারা আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। আর যদি ইউএসবির মাধ্যমে কানেক্ট করতে চান তাহলে ইউএসবিতে ক্লিক করবেন এবং ব্যাক সাইডে যে পোর্ট একটা ইউএসবি খালি রয়েছে সেই খালি পোর্টাতে ইউএসবিটা জ্যাকটাকে কানেক্ট করে নেবেন। এরপরে ব্যাক হয়ে যাব আমরা, এখান থেকে দেখা হয়ে গেছে। এরপর কনফিগারেশনে যাব। কনফিগারেশন এখানে অ্যাবাউট সেকশানেতে মেশিন সম্পর্কিত রয়েছে, এটা কোন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে, ভার্সন নাম্বার কত, অমুক তমুক। এছাড়া নিউ সফটওয়্যারে ক্লিক করলে যদি সফটওয়্যার ডাউনলোড করতে বলে কখনো, তাহলে আপনাদের এখান থেকে ইয়েস করতে হবে, আমরা এখান থেকে নো করে নেবো। প্রপার্টিসে এখানে বা এই লিঙ্কগুলো আপনাদের দেখার দরকার নেই। আপডেট অপশানেতে ক্লিক করে যদি মেশিন কখন আপডেট করতে বলে তাহলে আপডেট করে নিতে পারবেন। এরপর আমরা লগ ইন অপশানেতে যাব। লগ ইন অপশানেতে এখানে এফপিএস লগ ইন এটাই বাই ডিফল্ট সিলেকশন থাকেই। এবারে ইউজার নেম এবং পাসওয়ার্ড এগুলি এখান থেকে এই যে নিচের দিকে কোয়ার্টি কিবোর্ড রয়েছে, এই কিবোর্ড থেকে আপনারা ম্যানুয়ালি এন্টার করতে পারেন, অথবা আমাদের কোম্পানি কার্ড কেয়ার সলিউশন থেকে একটি কিউআর কোডকে রেডি করে দেওয়া হয়েছে। এই কিউআর কোডটাকে আমরা স্ক্যান করে নিলেই প্রত্যেক ডিলারের কাছেই কিন্তু রয়েছে। মোটামুটি যারা জানেন অলরেডি আমাদেরকে অর্ডার দিয়েছিলেন, আমরা কিন্তু রেডি করে তাদেরকে দিয়ে দিয়েছি, তারা এখান থেকে এটাকে এরকমভাবে রেখে দিয়েছেন। আমাদের থেকে কিন্তু ইনি প্রোভাইড করেছিলেন এই ration dealer. তো এখান থেকে কিউআর কোড স্ক্যান করে নিলাম। স্ক্যান করে নেওয়ার পরে অটোমেটিক এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে এরকম টাইপের স্টিকার আমরা প্রিন্ট করে মাল্টিপলস মানে পাঁচটা, তিনটে কিউআর কোড আর দুটো বার কোড আমরা সবাইকে প্রোভাইড করি সমস্ত ডিলারকে যারা অর্ডার দেয়। তো এখান থেকে আর কি যে যাদেরকে এই ration dealer অপারেট করতে সম্মতি দিয়েছেন তাদের নামগুলি চলে আসবে। একজন হচ্ছে ডিলার নিজে এবং আরেকজন হচ্ছে তিনি যাকে মনোনীত করে রেখেছেন।
তো এখান থেকে আমরা সিলেকশন করতে হবে যে কে ব্যক্তি এখানে আঙুলের ছাপ দেবেন এবার লগ ইন হওয়ার জন্য। তো আমরা এখানে জাস্ট একটা সিলেক্ট করে নিলাম। আমি নিজেই আঙুল দিচ্ছি, যদিও আঙুলের ম্যাচ হবে না, আঙুলের ছাপ ম্যাচ হবে না অবশ্যই, কারণ আমি নিজে ration dealer নয়। তো এখানে আমরা আঙুলের ছাপ অলরেডি দিয়ে দিয়েছি, যেহেতু আঙুল ভেরিফিকেশন হয়নি তাই এখানে নো দেখিয়ে দিয়েছে। এরপর আমরা কুইট হয়ে বেরিয়ে যাব। এরপরের যতটুকু সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে।
EPOS মেশিনের সফটওয়্যার সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা আপনাদের দিয়ে দিয়েছি। এছাড়া কমিউনিকেশন সেটিংস এবং IMPDS ওই দুটি বিষয়তে যদি আমি এই ভিডিওতে ইনক্লুড করতে চাই তাহলে ওই ভিডিও পার্টগুলো সমেত কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই ভিডিওগুলি ধাপে ধাপে আসবে এবং অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেলটিকে বাজিয়ে রাখবেন, কারণ ফার্দার নোটিফিকেশানগুলিকে আপনাদের পেতে হবে, তাই জন্য অবশ্যই আপনারা বেলটিকে বাজিয়ে রাখবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো একটি লাইক করে আমাদের অ্যাপ্রিসিয়েট করুন। যদিও আমাদের কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাকি সাজেস্টিভ কোনো টপিক থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই, দেখার সময় নেক্সট ভিডিও, দেন বাই।